এটি হচ্ছে খুলনা কেন্দ্রীয় কারাগারের ফাঁসির মঞ্চ। এখানে আসলে ফাঁসি দেওয়া হবে, যারা ফাঁসির দণ্ডপ্রাপ্ত হবেন তাদের জন্য এখানে ফাঁসির ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই জায়গাটা এত পরিমাণ ভয়ানক, মানে আমি এখানে আসার পরে বুঝতে পারছি, এখানে না আসলে আপনি বুঝবেন না। ধরেন আপনি হচ্ছে ফাঁসির আসামি, আপনাকে ফাঁসি দেওয়া হবে এবং আপনাকে সর্বপ্রথম যখন এই জায়গাটাতে উঠাবে তখন আপনার ফিলিংসটা যেমন থাকবে, আসলে এখানে আসার পর আমার ফিলিংসটাও তেমনই হচ্ছিল। এটি খুলনার নতুন একটি কারাগার, যেটা একশো বিঘা জমির উপরে নির্মাণ করা হচ্ছে এবং এটি হচ্ছে খুলনা কারাগার পরিদর্শনের দ্বিতীয় পার্ট। সো আগে একটি পার্ট ছিল, সেটা চাইলে দেখে আসতে পারেন। এই জায়গাটা এত বড় যে আমি একটি ভিডিওতে দেখানো সম্ভব হয় না, যার কারণে দুইটা পার্ট করতে হয়েছে। সো আজকে সেই ভিডিওটির দ্বিতীয় অংশ দেখতেছেন আপনারা। তো যারা কখনো ফাঁসির মঞ্চ দেখেন নাই স্বচক্ষে, তাদের জন্য আজকে ভিডিওতে আমি ফাঁসির মঞ্চটা দেখিয়ে দিলাম এবং আশা করি যে আপনাদের কখনো এখানে আসতে হবে না, কারণ এখানে আসা মানে জীবনের শেষ অংশে পৌঁছে যাওয়া। অ্যান্ড সিকিউরিটির কারণে আমি এই জায়গাটার সব কিছুই হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, তারপরেও সব কিছু দেখানোর চেষ্টা করব। এবং এপাশ দিয়ে কিন্তু বড় একটি প্রাচীর করা আছে, মানে পুরা জায়গাটাই কিন্তু বড় প্রাচীর করা, যাতে আসামিরা এখান থেকে পালিয়ে যেতে না পারে। এবং এই জায়গার প্রতিটা কর্নারে কিন্তু এরকম টাওয়ার আছে, I mean সব জায়গায় কিন্তু টাওয়ার আছে। সেখানে কিন্তু নিরাপত্তা রক্ষীরা সব সময় পাহারা থাকবে, চব্বিশ ঘন্টা এখানে পাহারা দেওয়া হবে। মানে সব থেকে আধুনিক এবং নিরাপদ একটি কারাগার হতে যাচ্ছে এটি। এখান থেকে পালানো প্রায় অসম্ভব। গাইস, এই পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিন, অ্যান্ড যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। Let's get started. এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু জনসাধারণ প্রবেশ করতে পারবে না, মানে এটা কিন্তু সিকিউরিটি থাকবে। সো আপনারা যখন মেইন রোড থেকে আসবেন, ফার্স্টে একটা গেট দেখলেন এবং তারপরে হচ্ছে এই গেট। এই গেটটা দিয়ে ঢুকতে গেলে কিন্তু অবশ্যই অনুমতি লাগবে এবং এটা কিন্তু অবশ্যই সুরক্ষিত। এবং দেখতে পাচ্ছেন যে অপর প্রান্ত পর্যন্ত দেখা যাচ্ছে এই পুরো জায়গাটার। এবং এটা একটা হসপিটাল, আমি একটু পরে এটা ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে গাইস আমি এখন এই গেটটা দিয়ে প্রবেশ করব এমন জায়গায় যেখানে আসলে কয়েদিরা থাকবে। সো মেইন জেলটা যেখানে আসামিদেরকে আটকে রাখা হবে সেই জায়গাটা আমি এখন আপনাদেরকে একটু দেখাতে চাই। তো ঢুকে গেট দিয়ে ঢুকে প্রথমে একটা লোহার গ্রিলওয়ালা গেট দেখতে পাবেন, যেটা অনেক বড় বড়। এখানে মূলত টোটাল চারটা লোহার গেট দেখতে পেলাম। সো ফার্স্টে একটা গেট দিয়ে ঢুকলাম, তারপরে সেকেন্ড একটা গেট, এটা হচ্ছে থার্ড গেট, এবং এরপরে কিন্তু আরও একটা গেট আছে, I mean সেটার ভিতরে কিন্তু হচ্ছে আসামিরা থাকে। সো টোটাল চারটা গেট। সো আপনি যদি চিন্তা করেন যে আসামি এখান থেকে পালাতে পারবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট অসম্ভব, কারণ এই চারটা গেটের পরে কিন্তু আরও একটা গেট আছে, সেটা বড় গেট, এবং তারপরে আরেকটা আছে সেটা হচ্ছে মেইন গেট, যেটা হচ্ছে মেইন রোড থেকে ঢুকবে। সো সব জায়গায় কিন্তু আবার হচ্ছে নিরাপত্তা রক্ষী থাকবে। সো এখান থেকে পালানো হান্ড্রেড পার্সেন্ট অসম্ভব। গাইস আমার হাতের বাম পাশে যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হসপিটাল। সো এখানে কিন্তু আসামিদেরকে চিকিৎসা দেওয়া হবে। এটি কিন্তু এই কারাগারের ভিতরেই অবস্থান। I mean এটারও কিন্তু কাজ চলতেছে, কোনো ভবনেরই কিন্তু কাজ শতভাগ শেষ হয়নি। সো আমি একটু ভিতরটা ঘুরে দেখাবো। তার আগে বলি যে এখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, যেখানে হচ্ছে আসামিদেরকে চিকিৎসা দেওয়া হবে। সো আসামিদেরকে কিন্তু বাইরে নেওয়ার কোনো সুযোগ নেই। সো এখানে কিন্তু ডক্টর থাকবে আসামিদেরকে চিকিৎসা দেওয়ার জন্য, এবং এখানে কাজ কিন্তু চলমান। গাইস আমি আগেই বলছি যে এই কারাগারটি একশো বিঘা জমির উপরে নির্মাণ করা হচ্ছে। সো এটি হতে যাচ্ছে খুলনা বিভাগের সব থেকে বড় কারাগার, এবং বাংলাদেশের সবথেকে বড় কারাগার হচ্ছে ঢাকা কেন্দ্রীয় কারাগার, যেটা কেরানীগঞ্জে অবস্থিত, এবং যেটার যাত্রা শুরু করে হচ্ছে দশই এপ্রিল দু হাজার ষোলো সালে। এবং কারাগারটি কিন্তু একত্রিশ একর জমির উপরে নির্মাণ করা হয়েছিল, যেখানে হচ্ছে চার হাজার পাঁচশো নব্বই জন বন্দী একসাথে থাকতে পারবে। এবং দু হাজার ষোলো সালে পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে এই ঢাকার নতুন কেন্দ্রীয় কারাগারে কিন্তু কারাবন্দীদের স্থানান্তর করা হয়। সো এই কারাগারটাও যখন পুরোপুরি কমপ্লিট করা হবে তখন পুরাতন কেন্দ্রীয় কারাগার থেকে কিন্তু আসামিদেরকে এখানে স্থানান্তর করে রাখা হবে। গাইস আপনারা হয়তো জেনে থাকবেন যে সর্বপ্রথম পৃথিবীতে ব্রিটিশরা কারাগারের উদ্ভাবন করেছিল, এবং বাংলাদেশে সতেরোশো অষ্টআশি সালে একটি ক্রিমিনাল ওয়ার্ড নির্মাণের মাধ্যমে ঢাকা কারাগারের কাজ শুরু হয়। এবং বাংলাদেশে বর্তমানে তেরোটি কেন্দ্রীয় কারাগার এবং পঞ্চান্নটি জেলা কারাগার নিয়ে বাংলাদেশ জেল কাজ করে চলছে। এবং আপনারা একটা শব্দের সাথে নিশ্চয়ই পরিচিত হবেন যারা বাংলা মুভি দেখতেন, আগের সময়ের যে মুভিগুলো ছিল সেখানে একটা পাগলা ঘন্টা নামে একটা ঘন্টা ছিল, যেটা জেলখানায় বহুল প্রচলিত একটি শব্দ এবং প্রতিটি জেলখানার প্রধান গেট মানে প্রধান গেটে কিন্তু এই ঘন্টাটা বসানো থাকে এবং এই ঘন্টাটা কিন্তু বিশেষ পরিস্থিতিতে বাজানো হয়। কোনো বন্দি যদি পলায়ন করে এবং কোনো বিদ্রোহ দেখা দিলে বা কোনো ধরনের শান্তি শৃঙ্খলা নষ্ট হলে কিন্তু এই ঘন্টাটা কিন্তু বাজানো হয়। সো এটার নাম হচ্ছে পাগলা ঘন্টা। অ্যান্ড গাইস, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে এই কারাগারটি দীর্ঘ এক যুগ ধরে নির্মাণ কাজ চলতেছে, তারপরে এখনও শেষ করা যায়নি। সো এটার কিন্তু ব্যাপক অনিয়মের অভিযোগ রয়েছে এই প্রকল্প ঘিরে যারা ঠিকাদার প্রতিষ্ঠান আছে তাদের বিরুদ্ধে। সো এটা কিন্তু প্রথমে ব্যয় ধরা হয়েছিল একশো চুয়াল্লিশ কোটি, সেখান থেকে বেড়ে এখন দুইশো কোটি প্লাস হয়ে গেছে, তারপরে এখনও কাজ শেষ হয়নি। তবে খুলনাবাসীর আশা যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে এবং এখন যেহেতু নির্মাণাধীন, চাইলে এসে ঘুরে দেখে যেতে পারেন। এবং এখানে আসতে হলে প্রথমে আপনাকে জিরো পয়েন্ট আসতে হবে এবং জিরো পয়েন্ট থেকে যশোর হাইওয়ের দিকে যেতে আপনার হাতের বাম পাশে পড়বে এই কেন্দ্রীয় কারাগার। জিরো পয়েন্ট থেকে চার থেকে পাঁচ মিনিট আপনি যদি গাড়ি চালিয়ে আসেন তাহলে হাতের বাম পাশে দেখতে পারবেন যে কেন্দ্রীয় কারাগার খুলনা লেখা গেটটি। তবে আশা করি কারো লাইফে কখনো এই জেলখানাতে বন্দি হতে হবে না, কারণ এই জেলখানার বন্দি জীবন এতটা ভয়াবহ, এতটা কষ্টকর, সেটা যদি আগে সবাই জানতো তাহলে কেউ কখনো অপরাধে লিপ্ত হতো না। So guys, that's it for today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো কিছু জানার থাকলে অথবা মন্তব্য করতে চাইলে কমেন্ট করতে পারেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছিলেন তাদেরকে রিকোয়েস্ট করছি পেজটাকে ফলো করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, খোদা হাফেজ, বাই বাই।